হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, যদিও আমরা এসেছি দুপুরবেলা করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি এখানে, কেননা এই মাসেই যেহেতু চলে আসার ইচ্ছে রয়েছে, তো ওপরটাকেও তো একটু ক্লিন করতে হয়। ওপরের অবস্থা তো খুব খারাপ, তোমরা এর আগের ভিডিওতেই দেখেছো। চারি ঘরে ইট তার বাঁশ কাঠের টুকরো মানে নানান জিনিস ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো আমি আর আহিলের পাপা দুজনাতে মিলে একটুখানি ওইগুলো পরিষ্কার করছিলাম। আর এইদিকে নিম্নচাপ দুদিন ধরে মানে সারা দিন রাত এক করে বাতাস বইছে আর বৃষ্টি হচ্ছে, তো মিস্ত্রি দাদারাও কাজে আসতে পারেনি, পুরো ফাঁকা। তো আমরা ভাবলাম এই সুযোগে চলো আমরা ওপরটা পরিষ্কার করে নিই, যদিও থাকবো নিচে, তবে প্রয়োজনে মানে দরকারে আমাকে ওপর তো আসতেই হতে পারে। আর এরম নোংরা দেখলে না আমার ইরিটেশন হয়, তো ভাবলাম একদম ক্লিন করে নেওয়া যাক। আর এই যে আমাকে দেখছো রং মিস্ত্রির ভূমিকায়, তো কালকে যখন মিস্ত্রি দাদারা রং করছিল ওদের আমি বললাম আমাকে একটুখানি রং করতে দিতে, তো ওরা না আমাকে দিল না। তো আজকে দেখে আহিলের পাপা বেশ কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল। এই যে দেখছো এটা তোমার ছাদের গেট, দেখো একদম সিম্পল, অত কাজবাজ কোনো কিচ্ছু নেই। তো এগুলো নিয়ে এসেছে, তো ভাবলাম চলো আমার শখটা আমি পূরণ করে নিই, কেননা আবার কবে পূরণ করতে পারবো কি না পারবো। তো এখানে প্রাইমার রাখা ছিল, তো আমি প্রাইমার নিয়ে বসে গেছি রং করতে। আর আহিলের পাপা কিন্তু আমাকে খুব উৎসাহ দিচ্ছিল, ও বলছিল আমি নাকি একদম প্রফেশনাল রং মিস্ত্রিদের মতো কাজ করছিলাম। যাই হোক, আমি মানে কি বলবো তোমার এই প্রাইমারটা করে বা রং করে যেটাই বলো না কেন, মানে এত স্যাটিসফাই হয়েছি, মানে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সব মানে রঙগুলো আমিই করে ফেলি, এরম একটা ব্যাপার। তবে ওই যে কথায় আছে যত হাসি তত কান্না, মানে আনন্দ করে সবাই মিলে কাজবাজ করছিলাম, বাড়িতে চলে আসবো সেই এক খুশি তো রয়েছে। তার মধ্যে মানে কি বলবো, এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটে যাবে আমি ভাবতেও পারিনি, মানে একটুর জন্যে প্রাণে বেঁচে গেছি বলতে পারো। তো চলো তোমাদের বলি কি হয়েছিল। এইদিকে আমার গেটটা প্রাইমার করা হয়ে গেছে, আর এইদিকে সিঁড়ির গ্রিল, মানে সিঁড়ির যে গ্রিলগুলো আনা হয়েছে এগুলো না করে ফেলে রেখেছিল যেখানে বানাতে দিয়েছিলাম। তো এই যে দেখো পুরো মরিচা ধরে গেছে। তো এইটা আহিলের পাপা একটুখানি সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছিল। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে একটু অন্ধকার অন্ধকার, তো ও কি করেছে, ও মিটার থেকে একটা বাল্ব রাখা থাকে এমার্জেন্সি, তো এই যে দেখো তার পড়ে আছে, তো সেই লাইটটা উপরে জ্বালিয়ে রেখেছে। আর আমি আর আহিলের পাপা দুজনাতে এই গ্রিলটাকে ধরে বাইরে নিয়ে যাচ্ছিলাম। তো এটা না তারের ওপর দিয়ে নিয়ে যেতে গিয়ে এমনভাবে ইলেকট্রিক শক খেয়েছি, মানে পুরো মানে 1 ঘন্টা পুরো কাঁপছিলাম বলতে পারো আমি। আর এত চিৎকার করছিলাম, মানে কি বলবো, যখন শক খেয়েছিলাম পুরো হাতটা একদম গ্রিলের সঙ্গে লেগে গেছিলো, না পারছিলাম আমি ছাড়াতে, না পারছিলাম কিছু করতে। ওর পাপা ভাবছে হয়তো বা আমার পায়ের ওপর গ্রিলটা পড়েছে, ও দেখছে, ও বুঝতে পারেনি যে আমি মানে কারেন্টের শক খেয়ে এরম চিৎকার করছি।
আর আমার পায়ে জুতো ছিল না বলে শখটা আমিই খেয়েছি। আহিলের পাপাও কিন্তু ধরেছিল গ্রিল, বাট <clears throat> ভাগ্য ভালো যে ওর পায়ে জুতো ছিল, ওর কিছু হয়নি। তো আমি মানে অনেকক্ষণ চিৎকার করার পর সেই ছিটকে অনেকটা দূরে পড়েছি। হাতে প্রাইমারের কোটো ছিল, পুরো প্রাইমারটা ঘরে পড়ে গেছে। মানে কি বলবো, এরম একটা পরিস্থিতি। যাই হোক, অল্পের জন্য বেঁচে গেছি বলতে পারো। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, মানে কালকে শখ খাওয়ার পর মানে এত শরীরটা খারাপ করছিল, মানে রাত্রে তো বলতে পারো সারা রাত্রি মাথা পুরো দপদপ করছিল, মানে ঝিম ধরেছিলাম, মাথা পুরো ভার হয়ে গেছিলো। আর যেহেতু বাম হাতটাই গ্রিলে দেওয়া ছিল, তো ওই হাতটা না পুরো ব্যথা, কেমন একটা অবসর মতো হয়ে গেছে। দেখো চোখ মুখও পুরো ফুলে গেছে, কেন জানি না, চোখেও পুরো ব্যথা করছে একটা চোখ। আর এইদিকে দেখো আহিলের পাপা আমাকে মানে ড্রাই ফ্রুটস, খেজুর সমস্ত কিছু খেতে দিয়েছে, যদিও এগুলো আমার একদমই অপছন্দের, আমার খেতে ভালো লাগে না, তবুও দিল সামনে করে। তো এখানে বসে বসে খাচ্ছি। আর আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো শরীর একদমই ভালো নেই, কেন জানি না প্রচণ্ড টায়ার্ড লাগে, একটুখানি কিছু করেই মনে হয় অনেক কিছু করে ফেলেছি। তো যাই হোক, এরম শরীরটা অনেকটাই খারাপ। আর এইদিকে আহিলের পাপা চা করছিল, দেখো চাটাও নিয়ে এসেছে। তো এখন খাবো, খেয়ে বেরোবো বাড়ির উদ্দেশ্যে, কেননা আজকে 2-3 রকমের মিস্ত্রি আসার কথা আছে। হাতে গোনার কয়েকটা দিন, বুঝতেই পারছো 4-5টা দিন। তো যে কাজগুলো বাদ রয়েছে, ইনকমপ্লিট রয়েছে, সেগুলো তাড়াহুড়ো করে আমাদের কমপ্লিট করতে হবে। তো সেই কারণেই এত হুটোপাটা। তো চাটা খেয়ে সোজা চলে এসেছি বাড়ির কাছে। আর এখানে দেখো আবারও শুরু হয়েছে টাইলসের কাজ, এটাই ভাবছো। তো একটুখানি কাজ করাতে হচ্ছে, যদিও ইচ্ছে ছিল না করাবো, বাট ওই যে সিঁড়ির ওই জায়গাটাতে যদি টাইলস না লাগাই না, তাহলে তোমার মানে কি বলবো, যেহেতু ওই দিক দিয়ে আমাদের বারবার ওঠানামা করতে হবে, তো ধুলো বালি কিন্তু পুরো ঘরে ঢুকে যাবে। আর তার চাইতেও বড় কথা, গেটের নিচটা অনেকটা ফাঁকা থেকে যাচ্ছে, যেহেতু টাইলস বসাবো বলে গেটটা উঁচুতে রাখা হয়েছে, তো বাইরে থেকে পোকামাকড় ঢুকে যেতে পারে, যেহেতু জল জমে থাকছে। যদিও বর্ষার এই কয়েকটা দিনই জলটা জমে থাকে, তবুও ইঁদুর ছুঁচো তো ঢুকতেই পারে। তো সেই কারণে ভাবলাম বাইরে থেকে অন্তত সেফটি করে নিই, যাতে কোনো পোকামাকড় বা কোনো কিছু যাতে ঢুকতে না পারে। সেই কারণেই মানে একদম গেট থেকে আমার ঘরের গেট পর্যন্ত পুরোটাই ভাবছি টাইলস বসিয়ে নেব। তো এখানে 2-3 রকমের টাইলস নিয়ে আসা হয়েছে, আর তার সঙ্গে এই যে পাইপলাইনের কাজ হবে কালকে, তো সেই কারণে আমি আর আহিলের পাপা গিয়ে সমস্ত কিছু নিয়ে এসেছি, যা যা পাইপলাইনের ট্যাঙ্ক থেকে শুরু করে তোমার ট্যাপ ম্যাপ এগুলো সমস্ত বস্তায় রয়েছে। বস্তা খুলে খুলে আর আমি তোমাদের দেখাতে পারছি না। তোমার ওই কি বলবো, ওই যে সাবান টাবান রাখার যে জিনিসটা সেটা, বাথরুমে যে স্ট্যান্ড থাকে সেটা, অনেক কিছু রয়েছে বস্তার মধ্যে। যখন লাগাবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো খুলে আর আমার পক্ষে দেখানো সম্ভব নয়। তো আহিলের পাপা <clears throat> school ছুটি নিয়ে একদম চলে এসেছে বাড়ি, এখনও 7-8 দিনের ছুটিতে রয়েছে।
একদম আমাদের নতুন বাড়িতে শিফট করিয়ে দেবে, তারপরে কিন্তু আবার স্কুলে যাবে। আর এই দিকে রাস্তা তো পুরো জল হয়ে গেছে, এই কারণে মিস্ত্রি দাদাদের দেখো কত সুবিধে হয়েছে, টাইলসগুলোকে নিয়ে সোজা এখানে রাস্তাতেই ভিজিয়ে দিচ্ছে। আগে হলে কিন্তু জল দিয়ে ভেজাতে হতো, ড্রামের মধ্যে টাইলসগুলোকে রাখতে হতো, বাট এখন আর সেসবের প্রয়োজন নেই, সুন্দর করে ওখানে ভিজিয়ে দিয়েছে। আর এই যে আমার ঘর থেকে বেরিয়েই এই জায়গাটা যদি টাইলস না করা যায়, আমাকে তো এখানে বারবারই বেরোতে হবে। তো এই যায় আর এত ধুলোবালি, যতই আমি ঝাড়ু দিই না কেন, পরিষ্কার করি না কেন, ধুলোবালি না যাচ্ছে না, কোথা দিয়ে চলে আসছে কে জানে। আর এইদিকে দেখো এই যে মেন গেট, এটাও কিন্তু প্রাইমার করে নিয়েছি, মানে সমস্ত গেটগুলো প্রাইমার করা হয়ে গেছে। আর এখানে দেখো সাদা প্রাইমার, মানে কাঠে নাকি সমস্ত সাদা প্রাইমারি ইউজ করা হয়। তো যাই হোক, আমি তো জানতাম না, সমস্ত কিছুই আমার কাছে নতুন নতুন লাগছে। তো আজকে মোটামুটি টাইলসের তোমার দুটো মিস্ত্রি, একটা লেবার আছে, রাজমিস্ত্রিদেরও কাজ আছে, দু একদিনের কাজ আছে, রাজমিস্ত্রিরাও কাজ করছে। ওরা উপরে কাজ করছে তোমার সিঁড়ি উপরের, মানে একদম আউটসাইডে সিঁড়ির যে দুটো দেওয়াল থাকে না, তো সেই দেওয়াল দুটো প্লাস্টার বাকি রয়েছে, তো সেটাই করছে। আর এইদিকে টাইলসটা দেখো তো কেমন হয়েছে, এই যে হোয়াইট কালারের, এটা না 3D tiles, but এটা একটু ম্যাটের মধ্যে, তুমি যতই মোছো না কেন, যতই পরিষ্কার করো না কেন, সেই যে গ্লেজি ভাব সেটা কিন্তু আসে না। আর ওই যে ব্ল্যাক কালারের যেটা তোমার বর্ডারে দেওয়া হচ্ছে, ওটা কিন্তু ভীষণ গ্লেজি, মানে আমি যেটা ঘরে ইউজ করেছি, ঘরে আমার বর্ডারে যে ব্ল্যাকটা দেওয়া হয়েছে, মানে একদম সেই রকমই বলতে পারো, অনেকটাই মিল রয়েছে, সেম না হলেও অনেক সিমিলার দুটোর মধ্যে রয়েছে। তো যাই হোক, এইদিকে দেখো টাইলসটা লাগিয়ে নিচ্ছে, চারটে করে টাইলস দেওয়া হবে, আর চারি সাইড দিয়ে সুন্দর করে এই যে ব্ল্যাক বর্ডার, এই যে দেখছো যেটা দিচ্ছে, তো সেটা দিয়ে নেওয়া হচ্ছে। রং টং হলে খুব সুন্দর লাগতো আমি জানি, বাট এখন কিছু করার নেই, যেহেতু এই যে সিঁড়ির কাজ তো পুরোই বাকি থাকছে, দোতলা হবে, তারপরে সিঁড়ির কাজ পুরো কমপ্লিট হবে। আর এই দিকে যে তিনটে ধাপি, এই ধাপিটাও করতে হচ্ছে। দেখো আমি টাইলসটা এনেছি বটে, বাট দেখতে কিন্তু একদম গ্রানাইটের মতো, তোমরা মানে ভালোভাবে খেয়াল না করলে বুঝতেই পারবে না যে ওটা টাইলস না গ্রানাইট। আর এই যে দেখো ওপরটাতে বসানো হয়ে গেছে, বাট কি নোংরা, মানে এর প্রপার যে লুক সেটাই আসছে না, তো তোমাদের আমি পরে দেখাবো। তো ফাইনালি সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটা ফাঁকা রয়েছে, এখানে তোমার পাথর বসানো হবে গ্রানাইট, তো সেই কারণে এটা বাদ রেখেছে, এটা কাল হবে। আর আজকে দেখো সমস্ত বসিয়ে দিয়েছে এই পার্কিং টালিটা, এটাই আমি নিয়েছি, এটা আমার অনেক পছন্দের। আর এই যে ধাপিতে যেটা বললাম তোমাদের একদম পাথরের মতো, তো এই টাইলসটাই দেওয়া হয়েছে, আর তার সঙ্গে সাদা সাদা আর কালো দুটো ম্যাচ করে দেওয়া হয়েছে।
আর কিছু জায়গা একটু মানে উঁচু নিচু ছিল, যে কারণে ইট চাপা দিয়ে রেখেছে, এগুলো কালকে সরিয়ে দেবে, আজকের রাত্রিটা অন্তত চাপা দেয়া থাক। তো ওরা দেখো টাইলস টাইলস লাগিয়ে সুন্দর করে কিন্তু টাইলসগুলোকে মুছে পরিষ্কার করে দিয়েছে। তো চলো, কেমন লাগলো তোমাদের আমার আজকের ভিডিওটি অবশ্যই জানিও। আর টাইলস বসানোর পর কেমন লাগছে, কোন টাইলসটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো চলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।